এই রেজাউল করিম শাহীন চৌধুরী ভাই, যিনি গত নির্বাচনে উপনির্বাচনে আঠারো মাস অথবা দুই বছরের জন্য নির্বাচিত হয়েছে, আমি আপনি মেম্বার হয়েছি না, সরকার কি চাহিদা দেয় কি দেয় না এটা তো আমি আমরা জনপ্রতিনিধি জানি, সকলের চাহিদা পূরণ করতে পারি কি পারি না এটা কিন্তু জানি, জানি না? আপনারা আমার গায়ে না, আপনার আমার বিরুদ্ধে লোক আছে না? আমি একটা কথা বলতে চাই, আমি রাজৈর রেস্টুরেন্ট বিষয়ে দলিল রেখে সেটা আপনাদেরকে বলছি। একটা কথা বলতে চাই, বর্তমান যে চেয়ারম্যান মহোদয় আছে, সে আমাদেরকে কি দিয়েছে বা কি দেয় নাই, কি দিতে পারে নাই, এটা কিন্তু বড় বিষয় না। কিন্তু একটা বিষয় যেটা আমি লক্ষ্য করছি সেটা হলো, সাধারণ জনগণ যদি তার কার্যালয় যদি যাইয়া থাকে, যেটা আমি নিজ চোখে দেখছি, কয়েকবার দেখছি, সে সাধারণ জনগণের তার বাইরের কার্যালয়ের ছাদের উপর বসে আছে, চেয়ারে বসে গোল টেবিলের মতো চেয়ারগুলো সাজাইয়া সে সাধারণ মানুষের কথা বলা শোনে এবং বলে তার কি সমস্যা, সাথে সাথে তার নিজ ফোন দিয়া, অন্তত আমি দেখছি যে তাদেরকে উপকার ফোনের মাধ্যমে হোক যেভাবে হোক উপকার করছে। কিন্তু সরকারি বরাদ্দ কি দিয়েছে বা কারে কি দিয়েছে এটা কিন্তু আমি জানি না, আমিও কিন্তু তার থেকে কিছু পাই নাই। আমিও কিন্তু আমি বলতেছি আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি রাজৈর উপজেলায় থাকি, আমার মতো রাজৈর উপজেলায় কেউ থাকে না, আপনারা যে মেম্বার আছেন, কারণ আমি ওই নিয়ে কাজ করি, দেশের বিষয় দলিল লিখি। আমার বিষয় হলো এখানে যারাই আছেন মেম্বার, এখানে কিন্তু চেয়ারম্যান না, সবাই কিন্তু মেম্বার। আমরা পরিষদে বলি, পরিষদে একটি মানে সাধারণ ভাষা বলি, চেয়ারম্যান আমার অভিভাবক, মেম্বার হলো আমরা হলো সদস্য, মানে আমাকে একই ফ্যামিলির সদস্য, ঠিক না? তা আমি আজকে এই মত বিনিময় সভায় একটি কথাই বলতে চাই, আমরা যে মেম্বার উপস্থিত হয়েছি তা আমরা আমার মারপেটে ভাইয়ের মতো ফ্যামিলিতে যেমন ভাই বোন এইভাবে একসাথে কাজ করতে চাই। হ্যাঁ, আমরা যাতে আমরাও যাতে যে লোকের কাছে যাবো, যে নির্বাচন করবো, তার পিছনে হাঁটবো, যেহেতু আমরা এমপি মহোদয় লোক, এমপি মহোদয় যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনে আমরা কাজ করবো, একসাথে কাজ করবো, একসাথে কাজ করা এটা একটা সর্বোত্তম শক্তি। আমরা চাই, আমি যে জিনিসটা দেখছি যে আমাদের চেয়ারম্যান মহোদয় যে জিনিসটা করছে, আমরা আশা করব আমাদের যে ওই সাধারণ জনগণের যে সেবাটা দিচ্ছে আমাদেরও যেন ওই সময়টা দেয়। আর যদি পাশাপাশি একটু বরাদ্দ ই দাবি করি যে সরকারের বরাদ্দ থেকে আমাদের মেম্বারদের মাঝে যদি কিছু ছিঁড়ে ছিঁড়ে দেয়, ওই ঠিক আছে, এটা ভবিষ্যতে আমরা আশা রাখি আমরা একসাথে চলার পথে একসাথে যদি একইভাবে যদি কাজ করতে পারি, তা আমাদের যে চেয়ারম্যান আজকে আমাদের এই মতবিনিময় সভায় উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ, এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমরা যদি মন দিক থেকে যদি একসাথে কাজ করি, তাহলে ওই রাজৈর উপজেলা পরিষদে আবার ওই চেয়ারে ইনশাআল্লাহ রেজাউল করিম শাহীন চৌধুরীকে উপজেলা চেয়ারম্যান হিসেবে ইনশাআল্লাহ আমরা বসাইতে পারবো, আমরা তৃণমূল জনপ্রতিনিধি আমরাই চেয়ার বসাইতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা একসাথে কাজ করি। এবং আমি এই দুই ব্যক্তি, আমাদের গণ্যমান্য দুই ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে সাক্ষী রেখে আপনারা যদি খাস দিলে বলেন যে না আমরা এক মহাদের দিক চাইয়া আমরা সামনে যে নির্বাচন আছে ইনশাআল্লাহ একসাথে কাজ করবো, তাহলে একটু হাত জাগা হাত জাগা ইনশাআল্লাহ মেম্বার সবাই মেম্বার রেখে আমরা আমরা একটু দেখাই দেই, আমরা একটু দেখাই দেই, আমরা চাই নির্বাচনে আমরা মেম্বাররা কি করতে পারি আমরা একটু দেখাই দেই। প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্ডে এইখানে এখানে যারাই আছে প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্ডের মেম্বার।